আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ইংরেজিতে ভয় এবং ইংরেজি দ্বিতীয় গ্রামার কিছুই পারেন, আমি তাদের জন্য এই ভিডিওটা মেক করা। শেষ মুহূর্তে তুমি কিভাবে পাশ করবা বা কি কি করলে তুমি ইংলিশে পাশ করতে পারো, সারা বছর অনেকেই পড়ো নাই কিন্তু এটাই বাস্তব। সো দেখো, ইংরেজিতে যারা পাশ করতে চায় আমি বলবো আট নংয়ে চলে যাবা। এই যে আট নং প্রশ্ন কত? আট নং। এই প্রশ্ন আট নংয়ে চলে যাওয়া, যাওয়ার পর এটা হচ্ছে taq question, এটাতে পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। কত? পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। তার মানে গ্রামারে যদি তুমি পাঁচ পেয়ে যাও, আমি টেকনিক একটা টেকনিক বলবো শেষ, বাস শেষ। পাঁচে পাঁচ পাও, আর মাত্র গ্রামারে তেরো পাইলে পাস। হ্যাঁ, গ্রামারে তেরো পাইলে পাস, আর আট লাগে, আর আট লাগে পাস করলে পাস আমি তোমাকে করিয়ে দেবো একদিন। তাহলে লিখবা আট নং প্রশ্নের উত্তর, ঠিক না? এই যে আট নং প্রশ্নের উত্তর লিখবা। সো এই যে আনসার টু the question এখানে আগে লিখবা, যে খাতায় আনসার টু the question নং, তারপর হচ্ছে আট এইট দেখছো। লেখার পর এখন টেক কোয়েশ্চেনে কিন্তু নিয়মটা হচ্ছে কি, আট নং বলছি সবার জন্য পাস বা ভালো রেজাল্টের জন্য আট নং খুবই কম, মানে লিখতেই হবে তোমাকে, এটা প্রশ্ন লিখতে হবে তারপর উত্তর লিখতে হবে। প্রথমে তুমি যেটা পারো এটা লিখবা। তবে একটা বিষয় বলি, তোমরা আগে সবগুলো প্রশ্ন তুলে ফেলবা সিরিয়ালে, কথা বুঝছো? টেকনিকটা বলি, সবগুলো প্রশ্ন আগে তুলবা। প্রথমটা হচ্ছে কি মডেস্টি, এই যে এই যে এন এ দিয়ে তুমি লিখছো, এই যে আমি লিখতেছি দেখো, আমি একটা লিখে বুঝাচ্ছি। Modesty is a great G R E A T great virtue, B I R virtue, ঠিক আছে? ভার্চু লিখছো, তারপরে এইভাবে লিখবা, আমি যেভাবে বলতেছি এভাবে লিখতে হবে তোমাকে, কথা বুঝছো? আচ্ছা, এখন modesty is a great virtue. তো এখানে বলো তো সাহায্যকারী ভার্ব কি আছে? যারা আমার ক্লাস করছে সাহায্যকারী ভার্ব is আছে, ইজ আছে, শুরুতে ইজ বসাও, তারপর এনটি বসিয়ে দাও, মানে এই নট বসিয়ে দাও, তারপর মডেস্টি। সো মডেস্টি হচ্ছে কি, এটা কি ব্যক্তি না বস্তু? মডেস্টি হচ্ছে কি জানো? মডেস্টি হচ্ছে একটা গুণ, তো গুণটা কি ইট হবে এটার জন্য, বাস কাজ শেষ। এখন অনেকে আছে স্যার এটা বুঝে না, কোনো প্রবলেম নেই। শুরুতে একটা কমন পাবে, দেখো লেটস, এই যে দেখো let's try B, হ্যাঁ modest in our way of life. তাহলে শুরুতে লেটস আছে, শুরুতে লেটস থাকলে শ্যাল we বসিয়ে দিবা, কি বসিয়ে দিবা? শ্যাল we বসিয়ে দিবা। দেখো অটোমেটিক ভাবে এখন পারবে, এটা আমি এখানে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, এই যে দেখো লেটস, তাহলে এটা উত্তর কি? Shall we. শেষে প্রশ্ন মতো দিতেই হবে, শেষে প্রশ্ন মতো দিতেই হবে, বাস কাজ শেষ।
ঠিক আছে? Let's try, এই যে শুরুতে লেটস আছে, লেটস থাকলে কি হবে? শ্যাল we, মুখস্থ করে ফেলো। আচ্ছা, এরপরে এটা টেকনিক হচ্ছে শুরুতে এই যে ভার্ব আছে A V A V O I D avoid, তাহলে কি আছে দেখো will you আছে। এখন সর্বশেষ আমি তোমাদেরকে বলি, যদি কেউ কিছু নাই পারো taq question অন্তত পক্ষে হান্ড্রেড পার্সেন্ট তুমি পাঁচে পাঁচ পাবা। আমার একটা লেকচার আছে জাস্ট দেড় ঘন্টা, পরীক্ষার আগের দিনও যদি তুমি দেখে যাও এক ঘন্টারও প্লাস, এটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, ঠিক আছে? কোনো প্রবলেম নেই। আমি এই ভিডিওতে শুধু একটা টেকনিক দিয়েছি যে let us থাকলে শ্যাল we অথবা লেটস থাকলেই শ্যাল we হবে, ঠিক আছে? আর এভরিবডি যেখানে পাইবা বা দে হবে, don't they. Everybody যেখানে পাইবা don't they লিখে আসবে। দুইটা টেকনিক মনে রাখো। এখন অনেকে আসছে স্যার এটা তো মাঝে মাঝে ডিট হয়, এটা ভার্বের টু থাকলে ডিট হয়। আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এটাতে যদি তোমরা পাঁচে পাঁচ, মানে আমি দুইটা টেকনিক বলে দিলাম যে লেটস থাকলে শ্যাল we লিখে আসবে, লেটস থাকলে শ্যাল we, আর এখানে ভার্ব আছে, ভার্ব থাকলেই will you লিখে আসবা, বাস কাজ শেষ। আর এভরিবডি থাকলে don't they লিখে আসবা, আর কিছু দরকার নেই। তাহলে এক মানে অল্প সময়ের মধ্যে তিন মিনিটে বা চার মিনিটে তোমাকে আমি কি তিনটা টেকনিক দিয়ে দিলাম। এভাবে হাজার হাজার টেকনিক আছে, হাজার হাজার দরকার নেই, পরীক্ষার এক মুহূর্তে আমাদের দশটা টেকনিক দেবো, ঠিক আছে? taq question যদি পাঁচে পাঁচ পেতে চাও তাহলে আমাদের একটা কোর্স আছে, তাহলে এটা করতে হতে পারে।